প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা পরীক্ষার্থী, সামনে পরীক্ষা দিবা, তোমাদের summary পেসেজ থেকে যে summary আছে সেই summary টা কিভাবে লিখে 10-এর মধ্যে ভালো একটা মার্ক পেতে পারবো, 8-9 কিভাবে পেতে পারো সেই টপিকটা আজকে দেখাবো। তোমরা আশা করতে পারো আজকে ভিডিওটা দেখলে সামারিতে তোমরা 8-9 পেয়ে যাবা। ওকে, তোমাদের ইংরেজি প্রথম পত্রে, ইংরেজি ফার্স্ট পেপারে summary এসে থাকে। summary লেখার নিয়ম সম্পূর্ণ দেখবা। এর আগে আমি বলিনি যে summary লিখতে গেলে কিছু রুল বা নিয়মগুলো মেনে চলতে হবে, সেই নিয়মগুলো আমি প্রথমেই দেখাই যে সামারিতে 5 থেকে 6 লাইনের মধ্যে লিখতে হবে। হ্যাঁ, summary এক পৃষ্ঠার কম লিখবা। হ্যাঁ, summary যদি এক পৃষ্ঠার বেশি লেখো তাহলে তোমরা মার্ক পাইবা না। summary অবশ্যই তোমাদের সংক্ষিপ্ত পেসেজ থেকে লিখতে হবে। summary 6 লাইন বা 5 লাইনের মধ্যে শেষ করে দিতে হবে। এরপরে 2 নাম্বার যে রুলস বা আছে, নিয়মটা আছে, সেটা হলো পেসেজ থেকে হুবহু কপি করা যাবে না। তোমাদের যে একটা পেসেজ আসবে summary লেখার জন্য, সেই পেসেজটা তোমরা থেকে কোনো একটা লাইন হুবহু কপি করা যাবে না। কপি করা হলেই তোমার স্যারে বুঝে ফেলবে যে এটা কপি করে লেখছো, তাহলে হুবহু মার্ক পাবে না। ওকে, তাহলে হুবহু যদি কপি না করো তাহলে কিভাবে লিখবা সেইটাও বিষয়টা বলে দেই। summary লিখবা তোমরা প্রনাউন চেঞ্জ করবা। কোনো একজনের নাম আসলো, নাম আসলে তাদের প্রনাউনটা চেঞ্জ করে হি লিখবা পুরুষের নাম থাকলে, এবং মহিলার নাম থাকলে শি লিখবা। এরপরে কোনো একটা সাল আসলো, হ্যাঁ, ইন সাল লেখা থাকলে, ইন 1971 লেখা থাকলে বা ইন 1952 সাল লেখা থাকলে তোমরা কি করবা, সালটা যদি শেষে থাকে তাহলে প্রথমে নিয়ে আসবা, প্রিপোজিশন থেকে সহ সালটা প্রথমে নিয়ে আসবা এবং শেষে নিয়ে যাবা। এরপরে 3 নাম্বার যে রুলসটা হলো তাহলে summary অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে। হ্যাঁ, তোমাদের সেন্টেন্স হলো 5 প্রকার: assertive, informative, interrogative, optative, exclamatory. 5 প্রকার সেন্টেন্সের মধ্যে তোমাদের অবশ্যই কি করতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্স বাদ দিয়ে অন্য 4টা যে সেন্টেন্স আছে সেই 4টা সেন্টেন্সে তোমরা লিখলে কোনো মার্ক পাইবা না। অবশ্যই তোমাদেরকে অ্যাসার্টিভ সেন্টেন্সে summary টা লিখতে হবে। এরপরে যেমন দিয়ে এখানে যা লেখা হয়েছে subject plus verb plus object হবে। হ্যাঁ, subject plus verb plus object অনুযায়ী তোমরা summary টা লিখবা। এরপরে summary সর্বদা এক ফেরার মধ্যে লিখতে হবে। summary যে আসছে সেটা এক ফেরার মধ্যে লিখতে হবে, মাঝখানে কোনো ফাঁকা রাখা যাবে না। এই যে তোমরা এখানে যেমন ফাঁকা আছে একটু, এইভাবে কোনো ফাঁকা রাখা যাবে না, এক ফেরার মধ্যে সকলটা লিখতে হবে, নিয়মটা মেনে চলতে হবে। এরপরে আমি দেখি summary কিভাবে লিখবা, পেসেজের summary. হ্যাঁ, একটা পেসেজ আসবে, পরে summary লিখতে হবে। সো প্রথমেই তোমরা যে লাইনটা শুরু করবা, প্রথম থেকে শুরু করবা, সেটা হলো this passage is focus on and mainly writing about. About লেখার পরে যদি কোনো একজন নেলসন ম্যান্ডেলা অথবা কোনো 1971 বা কোনো একটা টপিক থাকে, সেই টপিকটা এখানে লিখে দিবা, গল্পের টপিকটা এখানে লিখবা। এরপরে লিখবা ফুল স্টপ দিয়ে পেসেজ সম্পর্কে গুরুত্বপূর্ণ 2-3টি লাইন লিখে দিবা। তোমাদেরকে বললামই যে কিভাবে তোমরা 2-3টা লাইন লিখবা, হুবহু কপি না করে কিভাবে লিখবা, 2-3টা লাইন লিখে দিবা। এরপরে 2-3টা লাইন লেখার পরে নিচে দেয়া লিখবা at last we can say that this passage give us an information Important information and we have learned a lot of things by reading passage, this passage. হ্যাঁ, এইভাবে তোমরা লাস্ট করে this passage পর্যন্ত লাস্ট শেষ করে দিবা। তোমরা আশা করি বুঝতেই পারছো summary কিভাবে লিখবা। আমি যে নিয়ম অনুসারে বলছি সেই অনুসারে তোমরা যদি summary লেখো তাহলে তোমরা ভালো একটা মার্ক পাইবা 10-এর মধ্যে। প্রথমে তোমরা এখান থেকে শুরু করে এখানে 2-3টা লাইন লিখে তারপরে লাস্টের স্টেপটা লিখে দিবা, সবটা একসাথে লিখবা। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। ওকে, ধন্যবাদ।